টাইমটা দেখো বন্ধুরা, কি দেখেছো, 1টা 11 হয়েছে রাত। খাওয়া দাওয়া করছি দেখলে, স্টুডেন্ট একটা রান্নার খাবার পাঠিয়েছে, রান্না পুজোর খাবার পাঠিয়েছে দেখলে। ব্যাপার হচ্ছে বাচ্চাটার প্রচণ্ড জ্বর, প্রত্যেকদিন সন্ধ্যাবেলা 7টার সময় জ্বর আসছে, 11টা সাড়ে এগারোটা অবধি থাকছে। তার মধ্যে যদি ক্যালপল খাওয়ার রেঞ্জটা বা টাইমটা পেয়ে যায় তো ভালো কথা, নাহলে কিন্তু তারপর যদি হয় ততক্ষণ পুরো জ্বর থাকছে। ব্যাপারটা হচ্ছে এবার কী করবো বুঝতে পারছি না। ডাক্তারবাবু 7 দিন বলেছেন জ্বর আসা যাওয়া করবে, তার জন্য আমরা ওয়েট করছি। ডাক্তারবাবু এবারে কোনো অ্যান্টিবায়োটিক দেননি, ভালোর জন্যই দেননি বুঝতে পেরেছি। আমরা ধৈর্য ধরছি, তার জন্য ধৈর্যটা ধরাই ঠিক কিনা, আরও কিছু করা উচিত কিনা বুঝতে পারছি না। এতক্ষণ আমি ওখানেই ছিলাম, ওর কাছেই ছিলাম। এখন ওই যে দুধটা খাওয়ালাম, দুধের জায়গাটা ধুতে এসেছি, দেখাচ্ছি তোমাদের, ভিজিয়ে রেখেছি দেখো। ওটা এবার ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে স্টেরিলাইজ করতে দিয়ে দেবো। এখন শুয়ে এসেছি, কিন্তু একটা গন্ডগোল হয়েছে, সেটা হচ্ছে এর মাঝে ঘুমিয়ে পড়বে বুঝতে পারিনি, জাস্ট ঘুমিয়ে পড়েছি, কিন্তু ডাইপারটা আমি চেঞ্জ করিনি, মানে ওকে ডাইপার পরাইনি, এমনি শুধু ল্যাঙট পরিয়ে রেখেছি। তো আমাকে ওয়েট করতে হবে ভিজে যাওয়া পর্যন্ত, কারণ মা তো ঘুমাচ্ছে, তোমরা জানো। ওর মা ঘুমানোর মধ্যে যদি ভিজে অবস্থায় ল্যাঙটটা থেকে যায়, তো যেভাবে ওর সর্দিটা কিছুতেই ছাড়তে চাইছে না, তার মধ্যে অন্যতম প্রধান কারণ হচ্ছে এটা। তার জন্য আমি এখন মাস্ট করে দিয়েছি, 11টা সাড়ে এগারোটার মধ্যে ওকে আমি ডাইপার পরিয়ে দিচ্ছি, সেটা আবার 4টে সাড়ে চারটে ছেড়ে দেওয়া হচ্ছে, 4টেও বাজছে না, 3টে সাড়ে তিনটে ছেড়ে দেওয়া হচ্ছে। আর যখন 12টায় পড়েছে সেটা 4টে সাড়ে চারটে ছেড়ে দেওয়া হচ্ছে, রাতেরটা অন্তত। আজ সেটা হলো না, ওর জ্বরের জন্য মাথা ঠিক ছিল না ঠিকঠাক, মাথা খারাপ হয়ে যাচ্ছিলো আমার ওর মায়ের। তো ওর মা ঘুমিয়ে পড়েছে, ওর মা, কিন্তু আমাকে তো থাকতেই হবে জেগে, কারণ বাই চান্স ভিজে গেলে কিন্তু ওর পক্ষে খুব ডেঞ্জারাস হবে। তার জন্যই ওর ল্যাঙটটা ভেজা পর্যন্ত, ভাবছো ভেজা পর্যন্ত কেন অপেক্ষা করছি, কেন এখনই করে দিচ্ছি না, কারণ ভেজা অবধি হলে কি ভিজলে এমনি ওর ঘুমটা একটু ভাঙবে, খুললে প্যান্ট চেঞ্জ করলে একটু ঘুম ভাঙবে, তো তার জন্য সেটা তখনের উপর দিয়ে করার প্ল্যান রয়েছে। এখন যদি আমি আবার খুলতে যাই আবার ঘুমটা ভেঙে যাবে, আবার কান্নাকাটি করবে। তার জন্য যখন খুলতেই হবে এখন তো তখন খুলে না মুছিয়ে দিয়ে নারকেল তেল মাখিয়ে ডাইপারটা পরিয়ে দেবো। দেখা যাক এই লড়াইটা কতদিন চলে। শরীর খারাপ কিন্তু one by one, one after one যেন হয়েই চলেছে। এটা তো কেন হলো তোমরা ভালোই জানো, কি বলবো আমার কিছু বলার নেই। দেখো স্টেরিলাইজ করতে দিয়ে দিয়েছি, এবারে আবার ওর কাছে চলে যাবো ডাইপার নিয়ে এবং নারকেল তেল নিয়ে, সেরকম বুঝলে চেঞ্জ করে দেবো টয়লেট হলেই। এর মতো টাটা বন্ধুরা, এর পরের ব্লগে আবার দেখা হবে। কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে, এখন তোমার 5টা বাজতে চলেছে, আর কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে নতুন ব্লগ। তো সারা রাত তো জেগে আমার কেটে গেল বাচ্চার সঙ্গে, বাচ্চাটা একটু রাতের থেকে একটু সুস্থ হয়েছে, আবার রাতের দিকে জ্বর আসবে আমি জানি। তো তোমরা হোপ করো, তোমরা একটু উইশ করো যে যাতে বাচ্চার শরীরটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হোপ ফর the best. দেখা হচ্ছে আগামী দিনের নতুন ব্লগে, তোমরা একটু সঙ্গে থেকো। টাটা বন্ধুরা।